টিম ইন্ডিয়া হাড্ডাহাড্ডি লড়াই করে দুর্দান্তভাবে কালকে ম্যাচ জিতলো ছয় রানে, কিন্তু তিনটে প্লেয়ারের আলোচনা হচ্ছে না। তিনটে প্লেয়ার ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছে এই ম্যাচে এবং তাদের কথা বেশি আলোচনা হচ্ছে না। সব থেকে বেশি আলোচনা হচ্ছে মোহাম্মদ সিরাজের। মোহাম্মদ সিরাজ দুর্দান্ত বল করেছে। কাল থেকে শুধু মোহাম্মদ সিরাজেরই আলোচনা হচ্ছে, কিন্তু তিনটে প্লেয়ার যে দুর্দান্ত পারফরমেন্স করেছে, অনেক ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছে এই ম্যাচটাতে, তাদের কথা আলোচনা হচ্ছে না। তারা মনে হচ্ছে গুম হয়ে গিয়েছে মোহাম্মদ সিরাজের নিচে। তো তোমাদেরকে এক এক করে সেই তিনটে প্লেয়ারের কথা এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার আগে আকাশদীপ। আকাশদীপ বোলিংয়ে এই ম্যাচে খুব একটা ভালো করতে পারেনি, কিন্তু ব্যাটিংয়ে ইম্পর্টেন্ট রান করেছিল, ছেষট্টি রান করেছিল চুরানব্বই বলে। কেউ ভাবতে পারেনি কি আকাশদীপ এত সুন্দর ক্রিকেট খেলবে এবং দুর্দান্তভাবে হাফ সেঞ্চুরি করবে, এবং সেই রানটা অনেক ইম্পর্টেন্ট ছিল ভারতীয় দলের জন্য। টিম ইন্ডিয়া যে তিনশো চুয়াত্তর রান টার্গেট দিতে পেরেছিল ইংল্যান্ডকে একমাত্র আকাশদীপের জন্য, না তো ভারতীয় দল তিনশোর আগে আগে হয়তো টার্গেট দিতে পারতো ইংল্যান্ডকে এবং ইংল্যান্ড দেখো খুব সহজে হয়তো জিতে যেত, কিন্তু আকাশদীপের রানটা খুবই ইম্পর্টেন্ট ছিল ভারতীয় দলের জন্য। এবং হ্যাঁ, আরও একটা আকাশদীপ দুর্দান্ত কাজ করেছে। হ্যারি ব্রুক যখন একশো এগারো রানে ব্যাটিং করছিল তখন হ্যারি ব্রুককে আউট করেছিল আকাশদীপই, কিন্তু আকাশদীপের বলই হ্যারি ব্রুক আউট হয়েছিল। তো আকাশদীপও দুর্দান্ত ভূমিকা পালন করেছে এই ম্যাচে। প্রথমে ব্যাট হাতে দুর্দান্তভাবে ছেষট্টি রান করেছে এবং বল হাতে যখন হ্যারি ব্রুক সেট খেলছিল এই ম্যাচটাকে একতরফা করে দিয়েছিল, সেই সময় হ্যারি ব্রুককে আউট করে ম্যাচে কামব্যাক করিয়েছিল ভারতীয় দলকে। তো দুটো জায়গাতে দুর্দান্ত পারফরমেন্স করেছে আকাশদীপ, তা সত্ত্বেও ম্যাচ জেতার পর ভারতীয় দল কেউ আলোচনাই করে না আকাশদীপের। দুই নম্বর হচ্ছে ওয়াশিংটন সুন্দর। এই ম্যাচে অনেক বড় ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছে ওয়াশিংটন সুন্দর। লাস্ট মুহূর্তে গিয়ে চারটা ছক্কা মেরেছিল এই দ্বিতীয় ইনিংসে ওয়াশিংটন সুন্দর, এবং তাই জন্যই ভারতীয় দল তিনশো চুয়াত্তর রানে পৌঁছতে পেরেছিল, ইংল্যান্ডকে টার্গেট দিতে পেরেছিল। ওয়াশিংটন সুন্দর যদি তাবড়তোড় ক্রিকেট না খেলতো, লাস্টের দিকে ফিফটি যদি না করতো, তাহলে তোমরা ভাবতে পারছো হয়তো ইংল্যান্ড এই ম্যাচটা খুব আসানিসে জিতে নিত, টিম ইন্ডিয়া লড়াইও করতে পারতো না। কিন্তু ওয়াশিংটন সুন্দরের যে লাস্ট মুহূর্তে যে ইনিংসটা ছিল, টি টোয়েন্টির মতো ক্রিকেট খেলেছিল, দুর্দান্তভাবে চারটা ছক্কা মেরেছিল, চারটা চার মেরেছিল এবং চুয়ান্ন রানের ইনিংস খেলেছিল, সেই রানটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছিল ভারতীয় দলের জন্য। সেই সময় যদি সেই ইনিংসটা না আসতো তাহলে হয়তো ভারতীয় দল তিনশো তিরিশ মতো হয়তো টার্গেট দিতে পারতো ইংল্যান্ডকে এবং ইংল্যান্ড দল এই ম্যাচটা জিতে নিতে পারতো। তো অনেক ইম্পর্টেন্ট ছিল ভারতীয় দলের জন্য ওয়াশিংটন সুন্দরের ইনিংসটা। দুর্দান্ত খেলেছিল, টি টোয়েন্টির মতো ব্যাটিং করেছিল লাস্ট মুহূর্তে এবং সেই রানটাই ভারতের জন্য সেভ হলো এবং ভারতীয় দল ম্যাচ জিতে গেল। তিন নম্বর হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা। দুর্দান্ত বল করেছে প্রসিদ্ধ কৃষ্ণা এই ম্যাচে, কেউ ভাবতে পারেনি। প্রথমে দুটো টেস্ট ম্যাচ সে খেলেছিল, তার জন্য ওই দুটো টেস্ট ম্যাচ খুবই খারাপ গিয়েছিল, অনেক খারাপ বল করেছিল সে, কিন্তু এই টেস্ট ম্যাচে দুটো ইনিংসই দুর্দান্ত বল করেছে সে। প্রথম ইনিংসে নিয়েছিল চার উইকেট এবং সেকেন্ড ইনিংসেও চার উইকেট। প্রথম ইনিংসে কোন জায়গায় উইকেট নিয়েছিল তোমরা দেখেছিলে, এমন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গায় উইকেট নিয়েছিল কি ভারতীয় দলকে কামব্যাক করেছিল। বিরানব্বই রানের ওপেনিং পার্টনারশিপ করেছিল ইংল্যান্ড প্রথম ইনিংসে এবং সেখান থেকে উইকেটগুলো তুলেছিল এবং চারটা উইকেট নিয়েছিল প্রসিদ্ধ কৃষ্ণা এবং দুর্দান্তভাবে ভারতীয় দলকে কামব্যাক করেছিল এবং দুশো সাতচল্লিশ রানে অল আউট করেছিল ইংল্যান্ডকে। তো তোমরা ভাবতে পারছো প্রসিদ্ধ কৃষ্ণা এই ম্যাচে দুর্দান্ত আউটস্ট্যান্ডিং বল করেছে, মোহাম্মদ সিরাজ যতটা যোগদান দিয়েছে এই ম্যাচে, প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু ততটাই যোগদান দিয়েছে এই ম্যাচে। তো প্রথম ইনিংসে চার উইকেট, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট উইকেট ছিল। টপ অর্ডার যে ব্যাটসম্যানগুলো ছিল প্রসিদ্ধ কৃষ্ণাই কিন্তু আউট করেছিল প্রথম ইনিংসে। এবং দ্বিতীয় ইনিংসে তোমরা দেখো জো রুটের একটা ইম্পর্টেন্ট ইনিংস। জো রুট একশো পাঁচ রানে ব্যাটিং করছিল কালকে এবং অনেক সুন্দর বল হচ্ছিল মোহাম্মদ সিরাজ আর প্রসিদ্ধ কৃষ্ণার। সেই সময় জো রুটকে আউট করেছিল প্রসিদ্ধ কৃষ্ণা এবং ভারতীয় দলকে অনেক বড় একটা উইকেট তুলে দিয়েছিল, ম্যাচে কামব্যাক করিয়েছিল। তো প্রসিদ্ধ কৃষ্ণাও এই ম্যাচে দুর্দান্তভাবে বল করেছে, দুটো ইনিংসই দুর্দান্ত বল করেছে। প্রথম ইনিংসে চার উইকেট, দ্বিতীয় ইনিংসে চার উইকেট এবং টোটাল আটটা উইকেট নিয়েছে এবং দুর্দান্ত আউটস্ট্যান্ডিং, যতই তারিফ করব তার ততই কম। কিন্তু এই তিনটে প্লেয়ারের আলোচনা খুবই কম হচ্ছে, শুধু মোহাম্মদ সিরাজের বেশি আলোচনা হচ্ছে। কেননা মোহাম্মদ সিরাজ কালকে যে চারটা উইকেট বেঁচেছিল, চারটা উইকেটের মধ্যে তিনটে উইকেট মোহাম্মদ সিরাজ নিয়েছিল, ঠিক আছে। এবং মোহাম্মদ সিরাজ সেই তিনটে উইকেট নেওয়ার জন্য হিরো হয়ে গিয়েছে এবং তার সাথে একটা ইনসিডেন্ট হয়েছিল। এই ম্যাচের চতুর্থ দিনে হ্যারি ব্রুকের একটা ক্যাচ মিস্টেক করে ফেলেছিল এবং সেখানে ছক্কা হয়ে গিয়েছিল, বাউন্ডারিতে পাও ঠেকে গিয়েছিল এবং তাই জন্যই মোহাম্মদ সিরাজের ওপর অনেক চাপ ছিল, অনেক কথাবার্তা হচ্ছিল মোহাম্মদ সিরাজকে নিয়ে। তারপর যখন মোহাম্মদ সিরাজ তিন উইকেট নিয়ে ম্যাচ জিতিয়ে দিল পঞ্চম দিনে, তারপরই মোহাম্মদ সিরাজেরই বেশি নাম হতে লাগলো, কেননা মোহাম্মদ সিরাজ ম্যাচটাকে ফাঁসিয়েছিল। মোহাম্মদ সিরাজই লাস্টের দিকে তিন উইকেট নিয়ে মোহাম্মদ সিরাজই ম্যাচ জিতালো। তো তাই জন্যই অনেক কথাবার্তা চলছে মোহাম্মদ সিরাজকে নিয়ে, কিন্তু এই তিনটে প্লেয়ারের আলোচনা হচ্ছে না। আকাশদীপ, ওয়াশিংটন সুন্দর এবং প্রসিদ্ধ কৃষ্ণা, এই তিনজনও কিন্তু অনেক ডিজার্ভ করে এই ম্যাচটার পারফরমেন্সে। ভারতীয় দল এই ম্যাচটা জিততে পেরেছে, এই তিনটে প্লেয়ার অনেক ভূমিকা পালন করেছে, তাই জন্যই ভারতীয় দল হয়তো ম্যাচ জিততে পেরেছে। একজনের দ্বারাতে কিন্তু সম্ভব নয় ম্যাচ জেতা। এটা টেস্ট ক্রিকেট, পাঁচ দিনের খেলা, পাঁচ দিনের খেলাতে একটা প্লেয়ার কিন্তু ম্যাচ জেতায় না, প্রায় চার পাঁচটা প্লেয়ার মিলে ম্যাচ জেতাতে হয়। তো ওরকমই হয়েছে, তিনটে প্লেয়ার দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং সব থেকে ভালো পারফরমেন্স করেছে মোহাম্মদ সিরাজ। তো তাই জন্য মোহাম্মদ সিরাজের বেশি নাম হচ্ছে, কিন্তু এই তিনটে প্লেয়ারের নাম খুবই কম হচ্ছিল, আমি এটাই দেখলাম সোশ্যাল মিডিয়াতে। তো তাই জন্যই আমি ভাবলাম কি একটা ভিডিও বানিয়ে সবাইকে জানিয়ে দিই কি এই তিনটে প্লেয়ারও দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু এই তিনটে প্লেয়ারের নাম কিন্তু অতটা নিচ্ছে না, কেউ ভালোভাবে বলছে না। তো তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানাও।